মাস্টার, কি করছেন স্যার আপনি?
এই একটু সময় কাটাচ্ছি, তুমি বলো তোমার কি খবর?
আজকে আমাকে কিছু নতুন কিছু পড়া শেখাবেন স্যার?
হ্যাঁ, তোমাকে নতুন কিছু শেখাবো এই জোর তো আমার নেই, তোমাকে কিছু ডিফিকাল্ট স্টেপ আজকে শেখাবো না হয়।
স্যার ওই সামি সামি গানটার জন্য নাচ করব স্যার?
স্বামী স্বামী সং, আরে ওগুলো সব ছোট ছোট স্টেপ না, ওসব শেখা কোনো ব্যাপারই না, ওগুলো কি শেখাবো আমি? চলো তোমাকে আজকে একটা কঠিন স্টেপ শেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও একটু ভাবতে দাও আমাকে।
স্যার কিছু নতুন স্টেপ শেখান না স্যার, একই স্টেপ বারবার বারবার করার জন্য বোর লাগে স্যার। এই গানটাতেই নাচবো।
কি নতুন স্টেপ তোমাকে শেখাতে পারি? আচ্ছা আজকে আমার স্টেপ না হয় বাদ দাও, তোমার যদি কোনো প্রিয় স্টেপ থেকে থাকে সেটা একটু করে দেখাও দেখি।
এখনই নাচবো স্যার, আপনি দেখুন, ঠিক করে দেখুন স্যার।
হুম ঠিক আছে।
আরে সামে আজা সামে বলম সামে পরম সামে অমর সামে আরে সামে। কেমন হয়েছে স্যার আমার স্টেপ?
আরে কি স্টেপ আবার, এইসব কি কোনো স্টেপ নাকি?
হ্যাঁ
হ্যাঁ এবার আমার স্টেপ দেখো। হ্যাঁ এইগুলো দেখে শেখো তুমি।
স্যার, সিনেমাতে তো এরকমই নেচেছে স্যার।
এসব ফিল্মে আগে হয়ে গেছে, ওসব যদি আমরা আবার করি আমাদের সম্মান কোথায় গেল? আমাদের নতুন কিছু দিতে হবে, নতুন কিছু করলে তবেই হবে।
আর কিভাবে নাচবো আপনিই দেখান না স্যার।
একটু দাঁড়াও বলছি। এখন একে নতুন কি দেখাবো? এবার গিয়ে হাত এরকম রাখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার। এরকম রেখে এরকম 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 করে নাচবো নাকি?
এগুলোকে কোনো স্টেপ বলে নাকি?
এই এরকম করবো নাকি?
আরে বাইরে যাবে না, ভেতরে আসবে।
আচ্ছা ও,
এরকম এরকম ধরা, স্বামী একে বলে স্টেপ।
কিন্তু সিনেমাতে তো স্যার এরকম দেখায়নি।
আর ফিল্মের কথা ছাড়ো না, এটাই স্টেপ। হাতটা এরকম রাখো আর ঝোঁকো।
হুম।
আর স্বামী স্বামী স্বামী
আরে সামি আজা সামে। কি হয়েছে স্বামী?
বাপ, ও আমার কোমরটা একেবারে গেছে। ও বাবারে, আর পারছি না। তোমাকে গাছ শেখাতে আমার কোমরটা ভেঙলো।
সরি স্যার।
ও বাবা, আরে আরেকবার করো দেখি। আরো এগিয়ে করো, এগিয়ে, এরম ভাবে। আরে এটা তোমার কোনো দোষ নয়, তোমাকে ডান্স শেখাতে শেখাতে আমার কোমরটাই গেছে আর কি।
আরে এটা তোমার কোনো দোষ নয়।
তুমি যদি এরম করে নাচতে থাকো তাহলে দু বছর পরেও তুমি কিচ্ছু শিখতে পারবে না।
তাহলে এই গানটায় কেমন করে নাচবো স্যার?
একে দিয়ে কিছু হবে না।
স্যার ওই গানটায় এরকম থেকে এমন এমন করে নাচছিল।